আজ সকালবেলা ঘুম থেকে উঠে এনার দর্শন। তবে ইনি কিন্তু একা আসেননি, এনাদের কিন্তু সঙ্গপাঙ্গ নিয়ে এসেছে সবাইকে। তবে যাই হোক, বাবা লাঠিটা নিয়ে দাঁড়িয়েছিল, তবে মারবে বলে না, ওদেরকে তাড়াচ্ছিল, কারণ আমাদের আম গাছে আম আছে, আমগুলো যদি সব খেয়ে নেয় আমরা তাহলে কী খাবো, তাই আর কি বাবা একটু গার্ড দিচ্ছিলো। তবে ওদেরকে কিন্তু মারে না কোনো দিনও। এই এতগুলো হনুমান দেখে না আমি আর লোভ সামলাতে পারলাম না, তাই একটু ভিডিও করে নিলাম। আর ওই যে কোলে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আছে না, ওরা কি সুন্দর খেলছিল, দেখতে বেশ ভালোই লাগছিল। আর তার সাথে দুপুর হতে না হতেই ঝমঝমিয়ে চলে এলো বৃষ্টি। weather টা কিন্তু কি সুন্দর নরম হয়ে গেল, আর কি সুন্দর লাগছিলো আবহাওয়াটা। তার সাথে কিন্তু বিদ্যুৎও চমকাচ্ছিলো। আর আমার না বৃষ্টি দেখতে দারুণ লাগে, তাই আর কি জানলার ফাঁক দিয়ে একটু উঁকি মেরে দেখে নিলাম কত সুন্দর বৃষ্টিটা হচ্ছে। আচ্ছা, তোমাদের কেমন বৃষ্টি ভালো লাগে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর বৃষ্টি মানেই প্রেম, নতুন নতুন গান, রবি ঠাকুরের গান, এইগুলো কিন্তু আছে। এত গরমের মধ্যে মাঝে মাঝে যদি এরকম হালকা হালকা বৃষ্টি হয় বেশ ভালোই হয়। যাই হোক, আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে। আজ তাহলে আসি।